যে সন্তান তার বাবার জানাজার নামাজ পড়ায়, তো সেই বাবা অনেক সৌভাগ্যবান রয়েছে কি এমন একটি সন্তান সে দুনিয়াতে রেখে গিয়েছে, আর এই সন্তান সদকা জারিয়া হিসাবে তার বাবাকে সবাব পৌঁছাতে, পুণ্যগুলো পৌঁছাতে থাকবে।
সুবহান রেখে গেছে। সুবহানাল্লাহ।
দুর্ভাগ্যক্রমে আমরা ছোট থেকেই ছেলেদেরকে মানে এমন শিক্ষা দিয়ে দিই যার কারণে মা বাবার যে একটা আদব আছে, মা বাবার যে সম্মান আছে, সেগুলো থেকে ওই শিক্ষাটা একেবারে দূরে নিয়ে যায়, অন্য কালচারের দিকে কনভার্ট করে দেয়। যার কারণে কিছু সন্তান এমন আছে কি মা বাবা মারা গেলেও তাদের অন্তরে কোনো এমন ফিলিংস আসে না, এমন কোনো ইয়ে আসে না। তার কারণ এটাই হচ্ছে কি ছেলেকে আমরা কোরআন ও হাদিসের শিক্ষা দেইনি।
দেই
কেননা যখন কোরআন ও হাদিসের তার অন্তরে শিক্ষা চলে আসবে তখন সে মা বাবার কদর সে বুঝতে পারবে। তো এই জন্য আমাদের উচিত হবে যাতে করে আমরাও নিজের ছেলেকে কোরআন ও হাদিসের যাতে শিক্ষা দিই। আগেকার মা বাবা ছেলে সন্তান এই জন্য চাইতো আল্লাহ তাআলার দরবারে যাতে আমার মৃত্যুর পরে আমার ছেলে যাতে আমার নামাজের জানাজা যাতে পড়াতে পারে এবং আমাকে কবরে নামিয়ে দুমুঠো মাটি যাতে কবরে দিতে পারে এবং আমার জন্য যাতে কবরস্থানে গিয়ে দোয়া করতে পারে।
জানাজা পড়াতে পারে,
তো এমন কিন্তু খুব কম দেখা যায়। তার কারণ এটাই হচ্ছে কি আমরা নিজের ছেলেকে স্ট্যান্ডার্ড শিক্ষা দেওয়ার জন্য আমরা ব্যস্ত থাকি, কিন্তু আখেরাতে আমার কি পরিণাম হবে এবং আমি কি পুণ্য পাবো এইদিকে মা বাবা কিছু মা বাবা চিন্তা ভাবনা করে না। তো যদি আমরা ভালো সন্তান যদি চাই কি হ্যাঁ আমার সন্তান আমার জন্য দোয়া করুক, তো আমাকে কোরআন ও হাদিসের তাকে অ্যাট ফার্স্ট তাকে শিক্ষা দিতে হবে।
শিক্ষা শিক্ষা দিতে হবে পারে।
এখানে কথা আছে একটা, কিছু ছেলে সকালে, আগে তো এভাবে টিউবওয়েল খুব কম ছিল, গ্রামের মধ্যে একটাই দূরে দূরে ছিল টিউবওয়েল।
জি, অনেক দূরে, হ্যাঁ দূরে দূরে দূরে, জি
তো আগে তো কিছু মহিলারা পানি টিউবওয়েল নিয়ে টিউবওয়েল চালিয়ে পানি কলসের মধ্যে ভরছে।
জি,
এমন সময় কিছু ছোট ছোট স্টুডেন্ট তারা পড়ার জন্য যাচ্ছে। তো এক মহিলা বলল এটা আমার ছেলে, সে পড়তে যাচ্ছে।
আচ্ছা,
তো বলছে মা আমি যাচ্ছি, সে বলে চলে গেল। আরেক মহিলা বলে ওই যে আমার ছেলেও ঘর থেকে বের হয়েছে, সেও যাচ্ছে, ঠিক আছে গেল।
হুম,
থার্ড মহিলা যে ছিল সে কল চাপ ছিল কলসির মধ্যে পানি নেওয়ার জন্য। এমন সময় এক ছেলে দৌড় দিয়ে আসলো, বলে আম্মা সরো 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 সরো, তোমার কষ্ট হচ্ছে, আমি চালিয়ে দিই আমি চালিয়ে দিই।
আচ্ছা,
সে কল কি করলো, চেপে দিল, কলস ভরে দিল। তো মা বলল এটা আমার ছেলে মাদ্রাসায় পড়ে। হ্যাঁ দেখুন কে মাদ্রাসায়, জামিয়াতে, মাদ্রাসাতুল মদিনাতে বা islamic যে ছেলেরা স্টাডি করে তো তার অন্তরে আল্লাহ তাআলা মা বাবার ভালোবাসা দিয়ে দেয়। তো এটাই বলবো কি যাতে করে আমরা নিজের ছেলেকে কোরআন ও হাদিসের যাতে শিক্ষা দিই।
শিক্ষা দেই।